এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি রিসেন্ট তৈরি করা হচ্ছে। আমি এসে এই রাস্তাটা ভাঙাচোরা দেখতে পাচ্ছিলাম। আর সামনে দেখতে পাচ্ছেন যে এখানে রাস্তা মেরামত করা হচ্ছে। এখানে যে রাস্তা সিমেন্ট দিয়ে ঢালাই দেওয়া হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন যে ব্লক, এখানে রাস্তাঘাটগুলো একদম ব্লকের। তো আমি হেঁটে চলেছি আমার যেখানে যাব সেইখানে। আরবের বুকে সবুজের হাতছানি, দেখেন কি পরিমাণ সবুজ ঘাস এখানে হয়েছে, একদম বাংলাদেশিদের মতো। আর এখন এই মাঠ দিয়ে আমি হেঁটে চলেছি। আসলে বিদেশ বলতেই যেটা হয় আর কি, একা। আজকে আপনাদের ভাইয়া আছে অফিসে, এর জন্য আমি ওখানে যাচ্ছি, কারণ ওই কিছুক্ষণ পরে আসবে। সত্যি কথা বলতে দেখেন ঘাসগুলো আমার কাছে এত সুন্দর লাগতেছে, একদম টাটকা সবুজ ঘাস।
বাংলাদেশের কয়েকটা গরু ছাগল থাকলে এই সবুজ ঘাস খেয়ে একদম সাবার করে দিত, কিন্তু এখানে অবশ্য এগুলো নিষেধ, কারণ এখানে ফ্যামিলি বসে থাকে বাচ্চা কাচ্চা নিয়ে। তারপরে দেখতে পাচ্ছেন এই যে হলুদ হলুদ দেখা যাচ্ছে ছোট ছোট ঘর, এখানে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে। হেঁটেই চলেছি শুধু সবুজের সমাহার দিয়ে। আর কিছুক্ষণের মধ্যেই আমি এই সবুজ মাঠ প্রত্যাখ্যান করব, চলে যাব একদম সমুদ্রের বিচে। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট খেজুর গাছ। ভাবতেছি বাংলাদেশের জন্য দুইটা চারা খেজুর গাছ নিয়ে যাব। নেওয়াটাই হচ্ছে কষ্ট, না হলে এই দেশ থেকে কয়েকটা খেজুর গাছের চারা বাসায় নিয়ে যেতাম বাংলাদেশে। বিকাল টাইম চলে আসলাম আবার এই আমার মাঝে মধ্যে যেখানে আমি আসি, শান্তির নিস্তেজ এই জায়গাটায়। দেখেন বিড়ালটা কত সুন্দর, একদম চিতাবাঘ কালার। বাংলাদেশে তো বিড়ালের কোনো মূল্যায়নই নাই, আর এই দেশে বিড়ালের যে পরিমাণ যত্ন করে মানুষ, যা বাঙালি খাইতে পারে না। দেখেন কি সুন্দর গেট ফুল, সাথে একটি তাল গাছ, ছোট তাল গাছ, কি সুন্দর একদম কালারটা। মাঝখানের ফুলটা তো আরো মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখতে দেখতে একদম ব্রিজের কাছে চলে এসেছি। মানুষ এখানে বসে অবসর সময় পার করতেছে। দেখা যাক, আমিও যাই। অনেক ইচ্ছা আছে সমুদ্রের এইখানে বড়শি দিয়ে মাছ ধরার, বাকিটা ইতিহাস, আল্লাহ জানে কবে এখান থেকে মাছ ধরা হয়। বাট অনেক ইচ্ছা, আল্লাহ আমার মনের ইচ্ছাটা পূরণ করো, এখান থেকে মাছ ধরে। এটা হচ্ছে লোহিত সাগর, যেটাকে বলা হয় রেড সি। বিকেল টাইমের ওয়েদারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। ফাইনালি আপনাদের ভাইয়া এসে পড়েছে সন্ধ্যার পর। আমার জন্য একটি পিৎজা এনেছে, বলেছি একটা ভালো পিৎজা আনার জন্য, আর একটি ডোমিনোসের পিৎজা। ওপেন করো। ওয়াও, এখানে কালারটা একটু কম বোঝা যাইতেছে, হ্যাঁ, বাট চিজ আছে অনেক।
সমস্যা নেই। Dominance number 1 brand.
কি এটা?
ডোমিনেন্স।
ডমিনেন্স।
এর দেখো নাই?
ও আচ্ছা,
ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এটা।
এটা খেয়াল করিনি।
খাওয়া হয়েছে আর ভিডিও করতে পানি আনতে পারিনি, পানি নেই।
গরম অনেক, ধরো এটা।
হ্যাঁ, একবার বানাই দিছে এখন। আমার করো না ভিডিও, খাওয়ার ভিডিও করে বানাই।
আমরা এখানে পিৎজা পার্টি করতেছি, আর সমুদ্র পড়ে সব ওয়েদারটা সব পরিবেশ মিলে খুবই ভালো লাগতেছে। আর এই পার্টি শেষে কিছু হালকা বাজার করে বাসায় ফিরে যাব।